আমি কাদির আব্দুল। আমি ইটালির সেরিয়ে ডি থেকে বাংলাদেশের আন্ডার-19 এর হয়ে ট্রায়াল করার জন্য আজকে আমি বাংলাদেশে এসেছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
Tomorrow is my trial for the under-19s Bangladesh. I hope to do well, and inshallah you'll hear more about me after the trial. Take care, everyone.
গতকালের আপডেট ফুটবল ভক্তদের ইতিমধ্যে সবারই জানা, আব্দুল কাদের এবং এলমান মতিন এসেছিল বাংলাদেশে ট্রায়াল দেওয়ার জন্য। তবে সবচেয়ে বড় সুসংবাদ হলো আজই ট্রায়াল শেষ করেছেন এলমান মতিন এবং আব্দুল কাদির। গতকাল আমাকে অনেকেই কমেন্ট করেছেন আব্দুল কাদির এবং এলমান মতিন আসার খবরটি ভুয়া কিংবা গুজব। তবে বলে রাখছি, এই চ্যানেলে কখনোই Bangladesh Football সমর্থক হিসাবে বাংলাদেশ ফুটবলের গুজব ছড়ানো হবে না। চাচ্ছি বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এলমান মতিন এবং আব্দুল কাদিরের ট্রায়ালের রেজাল্ট এখনও পাবলিশড হয়নি। কে এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, কে হয়নি, কে খেলবেন লাল সবুজের জার্সিতে, সে আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আব্দুল কাদির খেলে ফাহমিদুলের মতো ইতালির ফোর্থ টায়ারের ক্লাবে, আর এলমান মতিন খেলেন ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাবে। তবে সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের যে দক্ষতা এবং স্কিল দেখেছি, অবশ্যই তারা দুজনই লাল সবুজের জার্সি গায়ে খেলবেন বলে আশা করা যায়। আপাতত অনূর্ধ্ব 19 দলে খেললেও কিছুদিনের মধ্যে তাদেরকে দেখা যেতে পারে লাল সবুজের জার্সিতে। হয়তো দূর করবেন বাংলাদেশের উইঙ্গের দুর্বলতা। তো বাংলাদেশ ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।